নমস্কার। ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযানের আজকে যে গোবিন্দ কমিউনিটি হলে যে অনুষ্ঠান বেলবাড়ি এবং পশ্চিম ত্রিপুরা জেলা প্রশাসনের উদ্যোগে, সেই উপলক্ষে আমাদের মাঝে উপস্থিত আছেন ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী শ্রী টিঙ্কু রায় মহোদয়। উনি আপনাদের সামনে ওনার মূল্যবান বক্তব্য রেখেছেন। আমাদের মাঝে উপস্থিত আছেন যিনি একটু আগে ওনার যে আলোচনা আমাদের সামনে রেখেছেন, ত্রিপুরা সরকারের মাননীয় মন্ত্রী ট্রাইবাল ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের শ্রী বিকাশ দেববর্মা মহোদয়। প্রচুর পরিশ্রম করছেন, চারিদিকে সকাল থেকে রাত্রি পর্যন্ত বিভিন্ন জায়গায় যাচ্ছেন, হোস্টেলে হোস্টেলেও আজকাল যাচ্ছেন, সব জায়গায়। উনি বলেছেন যে উনাকে আমি প্রায়শ বলি যে জনজাতিদের উন্নয়নে যা যা করার তুমি করো, এই সরকার তোমার সাথে থাকবে, এবং সেইভাবে উনি কাজ করছেন। এখানে উপস্থিত আছেন যিনি স্বাগত ভাষণ এখানে আমাদের সামনে রেখেছেন, ইনচার্জ সভাধিপতি ওয়েস্ট ত্রিপুরার শ্রী বিশ্বজিৎ শীল মহোদয়, উনিও ওনার আলোচনা আমাদের সামনে রেখেছেন। আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, আমাদের বিশিষ্ট সমাজসেবী বিপিন দেববর্মা মহোদয়, এবং বিশেষ করে এই যে অভিযান, ধরতি আবা জনজাতীয় গ্রাম উৎকর্ষ অভিযান, সব জায়গায় যাতে এটা সাকসেস হয় তার জন্য ওনার একটা বিশেষ যে যোগদান এখানে আছে, আমাদের সবার প্রিয় বিপিন দেববর্মা মহোদয়। তাছাড়া এখানে উপস্থিত আছেন বিএসির চেয়ারম্যান বেলবাড়ি শ্রী রাখেন দেববর্মা মহোদয়, এবং উনার সম্পর্কেও আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে এই প্রোগ্রামটা, বিশেষ করে আজকের এই বেলবাড়িতে যে অনুষ্ঠান, সেটা যাতে ফলপ্রসূ হয়, উনিও প্রচুর পরিশ্রম করেছেন। এখানে আমাদের মাঝে সেক্রেটারি ট্রাইবেল ওয়েলফেয়ারের শ্রী কে শশী কুমার, আমাদের যার উদ্যোগে আজকের এই অনুষ্ঠান, ডিএম ওয়েস্টের ডক্টর বিশাল কুমার, এখানে SP West doctor কিরণ কুমার কে, শ্রী নির্মল দেববর্মা, বিশিষ্ট সমাজসেবী, এই এলাকার যার অবাধ বিচরণ, এখানে উপস্থিত বিভিন্ন স্তরের যারা আমাদের যে ইলেক্টেড রিপ্রেজেন্টেটিভরা আছেন এবং এমিনেন্ট যারা কমিউনিটি লিডার্স এখানে উপস্থিত আছেন, এবং আজকে এখানে উপস্থিত যারা বেনিফিশিয়ারি, যে স্কিম নেওয়ার জন্য যারা উপস্থিত আছেন, এবং বিশেষ করে এখানে যারা স্টুডেন্টরা আমি দেখতে পাচ্ছি, আমার ছোট ছোট ছেলে মেয়েরা, ভাই ও বোনেরা, এবং ডিফারেন্ট যে ডিপার্টমেন্টসের, ভেরিয়াস ডিপার্টমেন্টসে যারা আধিকারিক থেকে শুরু করে এবং অন্যান্য যারা কর্মচারীরা এখানে উপস্থিত আছেন এবং আমার প্রিয় সাংবাদিক বন্ধুরা, সবাইকে আমি হার্দিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাতে চাই। আজকে আমার পূর্ববর্তী বক্তারা এখানে আলোচনা রেখেছেন যে মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে বারবার, আজকেও আমরা এখানে ভিডিওতে আমরা দেখেছি, ভিডিও স্ক্রিনেও আমরা দেখেছি যে উনি বারবার বলছেন যে আমাদের যারা পিছিয়ে পড়া বর্গ আছে তাদের উন্নয়ন যদি না হয় তাহলে কোনো অবস্থায় দেশ উন্নয়ন হবে না। উনি বিশেষ করে জনজাতি সম্প্রদায়কে বারবার, আমাদের সারা ভারতবর্ষে প্রায় 700 যে জনজাতি গোষ্ঠী আছে তাদের উন্নয়নের জন্য যবের থেকে 2014-তে উনি প্রধানমন্ত্রীর দায়িত্ব নিয়েছেন, উনি উনাদের কল্যাণে সবসময় কাজ করে যাচ্ছেন, আমাদের মার্গদর্শন উনি দেখাচ্ছেন। আমরা সবাই জানি জনজাতিদের আজকের যিনি রিপ্রেজেন্ট করছেন আমাদের ভারতবর্ষের যিনি সম্মানীয় রাষ্ট্রপতিজি জনজাতি গোষ্ঠী, সেটা একমাত্র সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য। আমাদের ত্রিপুরা একটা ছোট্ট রাজ্য এবং জনজাতি গোষ্ঠীর একজন ব্যক্তিকে, রাজ পরিবারের একজনকে তেলেঙ্গানার মতো একটা বৃহৎ যে রাজ্য সেখানে গভর্নর হিসাবে নিযুক্তি দিয়েছেন এবং সেটা সম্ভব হয়েছে মাননীয় প্রধানমন্ত্রীজির জন্য। প্রমাণ দেওয়ার বিষয় নয়, যেমন বলেন সেভাবে কাজও করেন। আজকে আমরা প্রাউড ফিল করি, আমরা সত্যি আনন্দিত যে এই রকম একজন প্রধানমন্ত্রী আজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী হিসাবে উনি দায়িত্ব পালন করেছেন। দেশকে একদিকে শক্তিশালী করা, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করা, সমস্ত যারা আগামী দিনের যারা প্রজন্ম তাদের জন্য যা যা করার সেই কাজ উনি নিয়মিত করে যাচ্ছেন। আজকে আমরা we are in safe hand আমরা বলতে পারি। আগেও আমরা দেখেছি 2014-র আগে খালি স্ক্যাম, স্ক্যাম, স্ক্যামের যে দেশ পরিচালনায় যারা কাণ্ডারিরা ছিলেন সেই কাজ আমরা দেখতাম। আমরাও ভাবতাম যে বুঝি এই ধরনের এই রাজনীতিতে আসার পরে যারা এই শাসনভার হাতে নেবে তাদের কাজই হচ্ছে স্ক্যাম করা। ত্রিপুরা রাজ্যে আমাদের 2018-র আগে ত্রিপুরা রাজ্যের কি অবস্থা ছিল আমরা সবাই জানি, চারিদিকে কি অবস্থা ছিল, জনজাতিদেরকে নিয়ে ভোট বাক্সে পরিণত করেছে, কাজের কাজ কিছুই করেনি।
আর আমাদের এই সরকার, ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন যে সরকার, আজকে আমাদের সাথে আইপিএফটি আছে, আমাদের সাথে মথা আমাদের সাথে আছে। তো ভারতীয় জনতা পার্টির নেতৃত্বাধীন সরকার সবসময় চিন্তা করছে যে সমস্ত জনজাতির যারা সম্প্রদায়ের আছে, তাদের যাদের সেলফ রিলায়েন্স, তাদের আত্মনির্ভর।
Welcome to ICFAI University. Step into a world of endless possibilities and shape your future. At ICFAI University Tripura, we are committed to academic brilliance, engineering the future with advanced technology and innovation, shaping tomorrow's legal experts, training compassionate healthcare professionals to make a difference, building future sports professionals and educators. Education goes beyond classrooms. Experience the best of academics, sports, and culture with our vibrant events. ICARIA, the state's best cultural extravaganza. High-speed 2.5 Gbps capacity Wi-Fi 6 coverage across the campus makes a true giga campus. Join us and turn your dreams into reality. Be a part of ICFAI University Tripura and shape your future.